ফুটন্ত গরম জলে দিয়ে দাও কাঁচা ছোলা। ফুটন্ত গরম জলে কাঁচা ছোলা দিয়ে তৈরি করে ফেলো দুর্দান্ত এই রেসিপি। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি ফুটন্ত গরম জলে কাঁচা ছোলা দিয়ে আপনাদের সম্পূর্ণ ইউনিক আর চটপটা একটা রেসিপি তৈরি করে দেখাবো। রেসিপিটাকে তার জন্য স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। বন্ধুরা, এইখানে আমি এই রেসিপিটা তৈরি করার জন্য গ্যাসের ওপরে প্রথমে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে এখন আমি দিয়ে দিচ্ছি জল। আমি এখানে এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলটা ভালোভাবে যখন গরম হয়ে যাবে, গরম জলের মধ্যে আমি এক বাটি পরিমাণে কাঁচা ছোলা দিয়ে দেব। জলের মধ্যে ছোলাগুলোকে ভালোভাবে সেদ্ধ হতে দিতে হবে। জলের মধ্যে ছোলাগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা আপনারা তখনই বুঝতে পারবেন যখন ছোলাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে উপর দিকে উঠে আসবে। যখন সমস্ত ছোলাগুলো সেদ্ধ হয়ে যাবে তখন সমস্ত ছোলাগুলো উপর দিকে ভেসে উঠে আসবে, আর তখনই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ছোলাগুলোকে আমাদের তুলে নিতে হবে। দেখুন, সমস্ত ছোলাগুলো কড়াইয়ের উপরে উঠে এসছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন আমি সমস্ত ছোলাগুলোকে তুলে নিচ্ছি। চটপটা এই রেসিপিটা রাজস্থানের খুবই বিখ্যাত একটা রেসিপি। দেখুন, আমি এখানে একটা ছাঁকনির মধ্যে ভালোভাবে জলটাকে ছেঁকে নিয়েছি। এখন যে কোনো একটা পাত্র আপনারা নিয়ে নিতে পারেন। আমি এখানে প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের ভেতরে দুটো কিচেন টাওয়ালকে ভালোভাবে দিয়ে এইরকম মাঝখান দিকে আমি ছোলাগুলোকে দিয়ে দেব। ছোলাগুলোকে দেওয়ার পরে ছোলাগুলোকে ঢেকে সারা রাতের জন্য আমাদের রেখে দিতে হবে। আপনাদেরও ঠিক এইরকমভাবে সারা রাতের জন্য ছোলাগুলোকে ঢেকে রেখে দিতে হবে। দেখুন, আমি সকালবেলায় ছোলাগুলোকে বের করে নিচ্ছি। এখন এই যে ছোলাগুলোকে আমি সারা রাতের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম, এই ছোলাগুলোকে দিয়েই আমাদের এই চার চটপটা রেসিপিটা তৈরি করে নিতে হবে। এখন আমি এই ছোলাগুলোকে একটা রুটিবেলা পিঁড়ির ওপরে অথবা আপনারা যে কোনো কিছুর ওপরে দিয়ে নিতে পারেন। তারপরে একটা ভারী কিছু দিয়ে ঠিক এইরকমভাবে চাপ দিয়ে দিয়ে চ্যাপটা করে নিতে হবে। দেখুন আমি কেমনভাবে তৈরি করছি, ঠিক এইরকমভাবেই আপনাদের চাপ দিয়ে দিয়ে চ্যাপটা করে নিতে হবে। আমি সমস্ত ছোলাগুলোকে ঠিক এইরকমভাবেই তৈরি করে নেব। একবার চাপ দিলেই কিন্তু খুবই সহজে এগুলো এরকমভাবে চ্যাপটা হয়ে যাবে। সমস্ত ছোলাগুলোকে দেখুন আমি ঠিক এইরকমভাবে চ্যাপটা করে নিয়েছি। খুব বেশি সময় কিন্তু বন্ধুরা লাগবে না, আপনারা একসাথে অনেকগুলোকেও একবারে করে নিতে পারবেন। সমস্ত ছোলাগুলোকে এইরকমভাবে চ্যাপটা করে নেওয়ার পরে একটা মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
এখন আমাদের এই ছোলাগুলোকে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করে নেওয়ার জন্য আমি গ্যাসের ওপরে কড়াইটা পরিষ্কার করে চাপিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। পরিমাণ মতন আমি এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। এখন একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তার মধ্যেই কিন্তু ছোলাগুলোকে আমি দিয়ে ভেজে নেব। দেখুন, তেলের মধ্যে একটুখানি দিতে হবে আর এরকমভাবে ভেজে নিতে হবে। এইরকমভাবেই আমি ছোলাগুলোকে ভেজে নেব। আপনারা তেলের মধ্যে একবারে ছেড়ে ভাজতে যাবেন না, এইরকম একটা ছাঁকনির সাহায্যে ভেজে নেবেন, তাহলে তেল থেকে তুলে নিতে খুবই সুবিধা হবে। আর তাছাড়া তেলটা কিন্তু কোনো রকমভাবে ময়লাও হয়ে যাবে না। ছোলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তেলটা দেখবেন এমনি শান্ত হয়ে যাবে। এইরকমভাবেই ছোলাগুলোকে আমাদের ভেজে নিতে হবে। ভালোভাবে ছাঁকনিটার থেকে তেলটাকে ঝরিয়ে আমি ছোলাগুলোকে তুলে নিয়েছি আর একই রকমভাবে আমি বাকি ছোলাগুলোকেও ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আপনারা যদি আজকে আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু নোটিফিকেশানটা সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন, আমি ছোলাগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি আর ভেজে নেওয়ার পরে মিক্সিং বোলের মধ্যে রেখে দিয়েছি। কোনো রকমভাবে কিন্তু তেল তেলে ভাব নেই, একদম এইরকমভাবেই আপনাদের ভেজে নিতে হবে, তাহলে কোনো তেল তেলে ভাব থাকবে না। সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে বিট লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চাট মশলা, আমচুর পাউডার, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। যতটা ঝাল খেতে পছন্দ করবেন সেই বুঝে লঙ্কার পরিমাণটা কম বেশি দিয়ে নেবেন। এখন সমস্ত মশলাগুলো দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নিচ্ছি। রাজস্থানের একটা খুবই বিখ্যাত চটপটা এই রেসিপিটা, এইটাকে বলা হয় চানা জোর গরম। অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন সবশেষে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তার সাথে পাতিলেবুর রস। এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার ছোলার এই মশলাদার চটপটা চাটের রেসিপিটা। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখুন, এটা কিন্তু ট্রেনে বা বাইরে এইরকমভাবে বিক্রি হয়, যে কোনো কাগজের এইরকম ঠোঙা করে তারপরে এরকমভাবে দেওয়া হয়।
তাহলে দেখলেন বন্ধুরা, ফুটন্ত গরম জলে ছোলা দিয়ে কত সুন্দর চটপটা দুর্দান্ত স্বাদের একটা মজার রেসিপি তৈরি করা গেল। রেসিপিটাকে অবশ্যই ট্রাই করবেন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। এখন আমি এই চটপটা চাটটা খেয়ে দেখাচ্ছি আপনাদের। দেখতে যেরকম ইউনিক হয়েছে, খেতে কিন্তু খুবই টেস্টি। অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।